তোমাকে যদি কেউ কষ্ট দেয়, তুমি কি করবে? লুকিয়ে কান্না করবে নাকি চুপচাপ সহ্য করবে? না, আজ আমি তোমাকে এমন পাঁচটি কথা বলবো যা করলে তোমাকে কষ্ট দেওয়া মানুষগুলো একদিন নিজেই জ্বলে পুড়ে মরবে। শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি কথা তোমার জীবনের সাথে মিলে যাবে। কেউ কষ্ট দিলে লুকিয়ে না কেঁদে শুধু এই পাঁচটি কাজ করুন, সে জ্বলে পুড়ে মরবে। প্রথম কাজ হলো নিজেকে আরও শক্তিশালী করে তোলা। তুমি যখন ভেঙে না গিয়ে শক্ত হয়ে দাঁড়াবে, তখনই তারা বুঝবে তোমাকে ভাঙতে পারা এত সহজ নয়। এই দুনিয়ায় কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়। মনে রেখো, সম্পর্ক কখনো জোর করে টেকে না। যাকে তুমি সবচেয়ে আপন ভাবছো, সময় আসলেই সে বুঝিয়ে দেবে তুমি তার কাছে ঠিক কতটা পর। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে, কারণ তুমি যদি কারোর চোখে জল আনো, একদিন সেই চোখের জল তোমার জীবনে এক আকাশ পরিমাণ হয়ে ফিরে আসবে। কথায় আছে, নদীর এপার ভাঙে ওপার গড়ে। যারা আজ তোমাকে ভেঙে নিজেদের গড়ছে, বিশ্বাস করো, সময় একদিন তাদের ভেঙে দেবে আর তোমাকে আরো বড় করে তুলবে। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতে নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। তখন তার মন এত শক্ত হয়ে যায় যে তাকে আর ভাঙতে পারা কখনোই সম্ভব নয়। মানুষ তখনই বদলায় যখন জীবন তাকে বদলাতে বাধ্য করে। তোমার কষ্টই একদিন তোমার সবচেয়ে বড় শিক্ষক হবে। যারা তোমাকে অবহেলা করেছে, একদিন তারা বুঝবে তোমার মূল্য ঠিক কতখানি ছিল, কিন্তু তখন হয়তো তুমি তাদের জন্য সময় রাখবে না। ভুলে যেও না, সব কিছু হারিয়েও মানুষ কিন্তু বেঁচে থাকে। আর যেদিন তুমি শিখে যাবে একা বাঁচতে, সেদিন থেকে তুমি কারো কাছে দাস হবে না। হাসো, এমনভাবে হাসো যাতে তোমাকে কষ্ট দেওয়া মানুষ ভাবে তুমি তার কষ্টে পাত্তা দাওনি। কান্না লুকিয়ে রাখো, কারণ পৃথিবী তোমার কান্নাকে দুর্বলতা ভাবে, কিন্তু তোমার নীরবতাই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। যারা তোমাকে ব্যবহার করেছে, মনে রেখো, তারা শুধু তোমার গল্পের খলনায়ক, আর নায়ক তুমি নিজেই। কষ্টকে শক্তি বানিয়ে ফেলো, কারণ কষ্ট কখনো তোমাকে শেষ করে না, বরং নতুনভাবে শুরু করার শক্তি দেয়। ভালোবাসার নামে প্রতারণা ভুলে যাও। মনে রেখো, সঠিক মানুষ কখনো তোমাকে প্রতারিত করবে না, আর ভুল মানুষকে আঁকড়ে ধরাই আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল। যারা আজ তোমাকে ছোট করছে, কাল তারা তোমার বড়ত্বের সামনে মাথা নত করবে। শুধু সময়কে বন্ধু বানিয়ে নাও, কারণ সময়ের কাছে বড় বড় অহংকারও একদিন হার মেনে যায়। মনে রেখো, প্রতিটি ব্যথার একটা নির্দিষ্ট সময় আছে। আজকের অশ্রু আগামী দিনের আলো হয়ে আসবে। তোমার নীরবতাই হোক তোমার প্রতিশোধ, কারণ চুপ করে থাকা মানেই হেরে যাওয়া নয়, বরং জেতার অপেক্ষা করা। কষ্টকে লুকিয়ে রাখো, কিন্তু তোমার উন্নতি কখনোই লুকিয়ে রেখো না, কারণ তোমার সাফল্যই একদিন হবে তোমার আসল প্রতিশোধ। তুমি ভাঙোনি, তুমি তৈরি হচ্ছ। প্রতিটি কষ্টের পর তুমি আরও শক্তিশালী হচ্ছ। তাদের ভুলে যাও যারা তোমাকে ভেঙেছে, আর মনে রেখো, মহান আল্লাহ কখনো কাউকে অকারণে কষ্ট দেন না। আজ থেকে কাঁদবে না, হার মেনে বসে থাকবে না, বরং নিজেকে প্রমাণ করবে। কারণ যেদিন তুমি প্রমাণ করবে তুমি সবার থেকে আলাদা, সেদিন তোমাকে কষ্ট দেওয়া মানুষরাই তোমার প্রশংসা শুরু করবে। যারা তোমার কষ্টকে উপহাস করেছে, একদিন তারা তোমার হাসির কারণ খুঁজে বেড়াবে। মনে রেখো, যে মানুষ সহজে তোমাকে ছেড়ে যায়, সে কখনোই সত্যিই তোমার ছিল না। তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। সবচেয়ে বড় প্রতিশোধ হলো নিজের সাফল্য, কারণ এটা তাদের চোখে জল আনে যারা তোমার ব্যর্থতা দেখতে চাইতো। অন্যরা তোমাকে অবহেলা করলে কষ্ট পেও না, বরং সেটাকে প্রমাণ করার শক্তি বানিয়ে নাও। তুমি যতবার পড়ে যাবে, ততবারই উঠে দাঁড়ানোই তোমার আসল জয়। ভালোবাসা যদি সত্যি হয়, তবে কখনো কষ্ট দেবে না। কষ্ট দিলেই বুঝবে সেটা ছিল ভ্রান্তি, ভালোবাসা নয়। নিজেকে ছোট ভাবা বন্ধ করো, কারণ মহান আল্লাহ কাউকেই বৃথা তৈরি করেননি। নিজেকে ছোট ভাবা বন্ধ করো, কারণ মহান আল্লাহ কাউকেই বৃথা তৈরি করেননি। কথাটা মাথায় সেট করে নেন। যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তখন ধরে নাও আল্লাহ তোমাকে আরও ভালো কিছুর জন্য প্রস্তুত করছেন। কান্না করো না, কারণ আজকের চোখের জল আগামী দিনের শক্তি হয়ে উঠবে। যতদিন তুমি অন্যের অনুমোদনের অপেক্ষায় থাকবে, ততদিন তুমি সুখী হতে পারবে না। সবচেয়ে অন্ধকার রাতের পরেই আসে ভোরের আলো। তোমার জীবনেও তাই হবে। তুমি যদি ধৈর্য ধরতে শিখে যাও, তাহলে সময় একদিন তোমার সবচেয়ে বড় বন্ধু হবে। যারা তোমাকে কষ্ট দেয়, তারা কেবল তোমার গল্পের অধ্যায়, আর তোমার আসল গল্প এখনো বাকি। জীবন যত কঠিন হবে, তুমি তত শক্তিশালী হয়ে উঠবে। মানুষকে ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না, ক্ষমা তোমার জন্য শান্তি, ভুলে না যাওয়া তোমার জন্য শিক্ষা। যারা তোমাকে অবহেলা করে তাদেরকে তোমার সাফল্যের খবর পৌঁছাতে দাও সময়ের মাধ্যমে। নিজেকে অন্য কারোর সাথে তুলনা করো না, কারণ তুমি আলাদা, তোমার পথও আলাদা। তোমার নীরবতাই হবে একদিন সবচেয়ে বড় উত্তর। শেষ কথা হলো, কখনো হাল ছেড়ো না, কারণ আল্লাহ যে মানুষকে ধ্বংস করতে চান না, তাকে কেউই ধ্বংস করতে পারে না। ওই যে কথায় আছে না, মহান আল্লাহ যদি ওপর থেকে চুল ধরে টানেন, নিচ থেকে একশো জন পাও ধরে টানলেও তাকে নিচে নামানো সম্ভব নয়। সো কথাগুলো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত ভিডিওতে একটা লাইক দেননি, অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।